আসসালামু আলাইকুম। আমরা শিখব গসাগু ও লসাগু কখন করতে হয়। গসাগু অর্থাৎ গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গরিষ্ঠ অর্থ হচ্ছে বড়, অর্থাৎ প্রশ্নের মধ্যে যদি সবচেয়ে বড়, তারপরে বৃহত্তম, তারপরে সর্বোচ্চ, তারপরে হচ্ছে ভাগ করো, অর্থাৎ বৃহত্তম অথবা বড় এর যতগুলো সমার্থক শব্দ আছে সেই সকল সমার্থক শব্দ যদি কোনো প্রশ্নের মধ্যে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই গসাগু করতে হবে, অথবা যদি ভাগ করে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে সেটা গসাগু করলে আমরা উত্তরটা পেয়ে যাব। আর লসাগুর ক্ষেত্রে ঠিক সেরকম দেখো, লসাগু, লসাগু মানে কি লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ, লয় হচ্ছে লঘিষ্ঠ অর্থাৎ ছোট, ছোট এর যতগুলো সমার্থক শব্দ আছে ওই সকল সমার্থক শব্দ, যেমন ক্ষুদ্রতম, সর্বনিম্ন, এ সকল অর্থাৎ ক্ষুদ্রতম এর সমার্থক শব্দ এবং পরপর যদি প্রশ্নে পর পর থাকে, যেমন ঘন্টা পর পর বাজে, ল্যাম্পপোস্ট পর পর আছে, এগুলো থাকলে লসাগু করতে হয়।